আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজ মাহে রমজানের প্রথম জুমা। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তি, সবচেয়ে কাছের যে আপনজন, আমার আব্বাকে হারিয়ে ফেলেছি রমজানের আগেই। তো আজ শুক্রবার, তাই ভাবলাম সবাইকে নিয়ে বাবার কবর জিয়ারত করব। এমনিতেও প্রতিদিন আমি আমার আব্বার কবরে যাই। জীবনে যাকে সবচেয়ে বেশি ভালোবাসছি তিনি ছিলেন আমার আব্বা। তো ওনাকে হারিয়ে ফেলেছি। আমার আম্মাকে তো অনেক আগে হারিয়ে ফেলেছি। তাই সবাইকে বললাম, চলো, আমি তো প্রতিদিনই যাই, তোমরাও চলো, আজ আমার সাথে কবর জিয়ারত করবে। তো সবাইকে নিয়ে কবর জিয়ারতের উদ্দেশ্যে কবরে চলে গেলাম। তো কবরে গেলে অন্যরকম একটা প্রশান্তি চলে আসে। জিয়ারত শব্দের অর্থ সাক্ষাৎ করা বা দেখা করা বা বেড়ান। অনুরূপভাবে মৃত মানুষদের কবর জিয়ারত করা অর্থাৎ সাক্ষাৎ করা, বেড়ানো হাদিস সম্মত একটি মুস্তাহাব ইবাদত। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, কবর শরীফ জিয়ারত নিঃসন্দেহে অন্যতম শ্রেষ্ঠ জিয়ারত। এছাড়া তাকে ভালোবাসা ইমানের অংশ ও অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে পিতামাতার প্রতি সদাচরণ করার জন্য নির্দেশ দিয়েছি। আর মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার শুকরিয়া ও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। তাই সবাইকেই বলবো, আব্বা আম্মার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, তাদেরকে অনেক ভালোবাসবেন, তাদের কথা মতো চলবেন, তাহলেই ভবিষ্যৎ সুন্দর হবে। আমি আমার আব্বাকে অনেক ভালোবাসি, এখনো ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো। যতদিন গ্রামে থাকি ততদিনই আমার আব্বার কবরে যাব। তো আপনারাও যাদের আব্বা আম্মা নেই, তারা তাদের আব্বা আম্মার কবর জিয়ারত করবেন, তাদের জন্য দোয়া করবেন, তাহলেই তারা ভালো থাকবে। তো সবাইকে অনুরোধ করব, আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করবেন, তাদের কথা মতো চলবেন, কারণ মা বাবার চেয়ে আপন আর কেউ হয় না। তারা যতদিন পাশে আছে ভাববেন দুনিয়াতে আপনার বিশাল একটা ছায়া আছে, তারা নেই ভাববেন পৃথিবীতে আপনার কেউ নেই। তাই মা বাবাকে কখনোই কষ্ট দিবেন না, তাদের দায়িত্ব নেবেন। বৃদ্ধ বয়সে তারা যেন ভালোভাবে চলতে পারে সেদিকে খেয়াল রাখবেন। আব্বা আম্মাকে অনেক ভালোবাসবেন, কারণ মা বাবা আমাদের সবচেয়ে বড় অমূল্য সম্পদ। যে কারণে এখন আমি বুঝতেছি আমার আব্বাকে হারিয়ে।